জল মনে হয় চলে আসবে বুঝলে, জল চলে আসবে তাড়াতাড়ি চলো দেখি।
হুম, যাই আগে জায়গা দখল করতে বুঝলে কাকা, নাহলে এখানে চান্স পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে অন্য লোক এসে যাবে।
ঢুকে গেছে একদম পারফেক্ট সময়।
হ্যাঁ
এই তো জেলায় সবাই জল আসছে।
তা আমরা এসে রাস্তায় বসে রয়েছি কত সময় বলো তো?
তা সকালবেলা এসে বসে রয়েছি না, না এই জায়গা বসে
হ্যাঁ
হ্যাঁ
সার মার কোনো গাছে রেডি করি।
হ্যাঁ
আচ্ছা না বাবা নিয়ে আসো নিয়ে আসো। এই তো রাজুর নৌকো, ছোট নৌকো।
ভাই, চার কাটা শুরু করে দিই, জলও
ও
হ্যাঁ,
এসে গেছে, কিন্তু আর দেরি করা যাবে না।
না, সকাল সকাল কটা কাঁকড়া ধরতে চলে আসলাম বন্ধুরা।
হেভি চার কিন্তু, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
চার দেখো, সব চার। হ্যাঁ
হ্যাঁ, দাদু এই রেডিমেড থোপা বানাইছে আজকে রানিং।
মা, মা গো,
হ্যাঁ
দিলাম,
অনেকদিন পরে আসলাম মা। চারের সাইজ কি!
বেশি না, খাওয়ার কটা হলেই হবে।
হ্যাঁ
হ্যাঁ,
বাড়ি মিস্ত্রি কাজ করছে না?
হ্যাঁ,
মিস্ত্রি আইছে?
হ্যাঁ মিস্ত্রি আছে, মিস্ত্রি কাজ করছে।
আইছে। আজকে কি কাজ করছে?
আজকে ওই ছাদে তক্তা তক্তা পিটোচ্ছে। এই দেখো,
বৃষ্টিও তো আসতেছে, কতক্ষণ কাজ করতে পারবে তা বলতে পারছি না।
যা যতক্ষণ পারে করবে।
বুঝলে কাকু, এরম জ্যান্ত এরম টাটকা চার হলে কাঁকড়াটা ভালো বাঁধে।
ভালো স্যার, শক্ত শক্ত জমে শক্ত।
চার দেখো কত সুন্দর চার। হ্যাঁ,
নুন দেওয়ার ছিল না, কিচ্ছু নেই। নুন দেওয়া ছিল। দাদু এমনি গুছোতে হবে, কখন আমরা কাঁকড়া টাকড়া ধরতে হবে।
ও চারটা খুব সুন্দর হয়েছে। এরম চার না হলে কাঁকড়া মেরে মজা পাওয়া যায় না।
দারুণ চার, একদম সলিড চোকা চার।
চোকা একদম
কাঁকড়া মুখের সামনে পড়বে, রসগোল্লা মনে করে খাবে।
একদম।
এই যে হয়ে গেছে, ধরো দাও থোপা দাও থোপা দাও।
হ্যাঁ,
ধীরে ধীরে বর্ষাও চলে আসছে,
পড়ুক না বৃষ্টি, অসুবিধা কি আছে, তাই না?
বর্ষার ভিতরে ধরা হবে কাঁকড়া। একটা ছাড়বে একটা উঠবে। কি
হ্যাঁ, বৃষ্টির সময় তো
বৃষ্টির সময় কাঁকড়া ছাড়িয়ে দেয় বেশি।
না, কাঁকড়াটা সাইডে দেয় আবার বেশি।
ছাড়িয়ে দেয়, কিন্তু তাহলে বৃষ্টিতে আবার ওয়েদারটা এরম থাকলে কাঁকড়াটা মারতে যে মজা, গরম লাগবে না।
হুম হুম, ঠান্ডা না না, বর্ষা করতে তাড়াতাড়ি চার গাছ বুঝলে তো।
হুম,
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু কাঁকড়া ধরতে সকালবেলায় চলে এসেছি, আর সকালবেলায় কিন্তু বর্ষা, আর সকাল সকালে কাঁকড়া ধরবো। আর জোয়ার কিন্তু প্রায় চলে এসেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুবই মজাদার হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
হয়ে গেছে পুরো কমপ্লিট,
হ্যাঁ
হ্যাঁ চলো চলো।
আর বর্ষাও চলে আসছে, খুব রানিং আমাদের থোপা পাততে। ও বা
হ্যাঁ আমি ওই গোড়ার দিকে যাচ্ছি।
চলো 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 চলো
তোমরা ওদিকে যাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা এই কানাতে দিচ্ছি, এই খাড়িতে
যাও
চলো, এখন তো জালতি নেওয়া লাগবে না।
না, ও একটা থোপা নিয়ে যাও, তিনটে নিয়ে যাও, আমরা তিনটে দিকে পাচ্ছি।
দা নিয়ে আসো হাতে বাদায়। আরে পাঁচশো মাছ উঠেছে রে,
যদি পাচ্ছি পাচ্ছি একটা বাকি যায়।
দাদুর হাতে কটা? একটা আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও।
যাও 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 ওদিক যাও ওদিক যাও ওদিক যাও।
তিনটে এদিক পাতুক আর তিনটে আমরা এদিকে পাতুক।
হ্যাঁ হ্যাঁ, এই দিচ্ছি কোথায় খাড়িতে?
হ্যাঁ,
ভিড় না এই জায়গা।
এই অল্প জল দিয়ে মারা শুরু করলি তো কটা কাঁকড়া হবে নাকি কাকা?
হ্যাঁ অল্প জল দিয়ে আস্তে আস্তে জল হবে, জলের সাথে সাথে কাঁকড়া হবে। কথা গেল থুত্তুরি।
দেখো এমনি।
চলো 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 চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকা তুমি ওই জায়গাটা দাও, ওই জায়গা ওই সামনে, বুঝলে?
সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই জায়গা দিয়ে দিলাম। দেখি কাঁকড়া কোথায়, কাঁকড়া কোথায়? দাও, হ্যাঁ ওই ওই সামনে দিয়ে দাও। ওই জায়গায় পাইছে মাছের বাচ্চা দেখো, পাইছে পাইছে রে পাইছে। হ্যাঁ দাও দাও দাও, ওই যে দাও দাও, হ্যাঁ ব্যাস কমপ্লিট।
কমপ্লিট একদম।
আমাকে পাতা কমপ্লিট। এখন ওই ওরা কোথায় পাততেছে বাবা ওরা।
ও দুজন চলে গেছে দেখা মতো।
ও কাকু নেও,
হুম এই এই ফাঁকা একটা দিয়ে দিই। হ্যাঁ এই
এই যে একটা দাও। আহ
তবে
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে।
চলো, আর এই রে ওই দিকে যাই, ওই ভিতরের দিকে দেবো।
এটা দেবো না, ওই দিকে দিই।
কাকু চলো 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 দেখি। এই তো এই জায়গাটার কথা।
এই ফাঁকাটাই দেবো।
হ্যাঁ এটা লাস্ট।
হ্যাঁ এটা লাস্ট
মা মা গো This মা, চলো।
this. জায়গাটা মনে রাখবো কিন্তু।
হ্যাঁ অনেকটা ভিতরে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ
জালতি কই আমাকে?
সে জালতি কোথায় রাখলাম?
ওই নৌকো রে আমার কাছে।
সে তো ওই নৌকো চেক দেওয়ার মতো রয়েছে না, এই তো নৌকো ভেসে গেছে।
হ্যাঁ নৌকো ভাইসে গেছে।
হ্যাঁ নৌকো ভেসে গেছে মানে জল
ওই থোপাটা টানতেছে নাকি দেখো তো একটু,
মাঝখানে থোকাটা হুম
টানতেছে মনে হচ্ছে।
ওইটা। হ্যাঁ হ্যাঁ ওইটা টানতেছে, আর আমাকে তোমার গোড়ার দিকে ও অনেক জল হয়ে গেছে।
টানতে টানতে
যাও তোমরা ওদিকে যাও, আমি এরা এই দুটো চেক দিয়ে জালতি নিয়ে আসতেছি, বুঝলে?
হুম আচ্ছা
জাতি লাগো,
তোমরা যাতে লাগো, আমি জালতিটা নিয়ে আসি।
আচ্ছা
জালতি নিয়ে আসো কাকা।
চলো দেখি কাকু।
দেখো তো জলের স্রোত যা যা আসো ছেলেকে নিয়ে যাচ্ছে, জঙ্কুয়া দিছে।
এ ঝুংরা ঝুংরা গিরা রে, এ না কাকা এটা উপরে তুলে দিতে, বুঝলে?
হ্যাঁ দিচ্ছি, তুমি সামনে
জলের সাথে সাথে উপরে উঠতে ওই টানছি বুঝি। তুমি ওটা ওই ওই কান থেকে রাখো, দিচ্ছি আজই উঠছে আবার।
তাই নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আস্তে ধরেছে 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 ধরেছে, এই ধরেছে বৌনি।
উঠেছে,
বাহ দাও
তুই মা গো মা, বৌনি করলাম।
দাও দাও।
এই এবার জল হয়ে যাচ্ছে না, থোপাগুলো সব উপরে তুলে দিতে।
হুম
এটা চেক দিয়ে নি।
আচ্ছা এগুলো থাক, যাওয়ার সময় নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওই উপরে দিয়ে দেবো
তো ফাঁকা জায়গা, এই জায়গায় ড্রেন জায়গা বলে দেবা। এই সামনে এই জায়গাটা
না,
নাও কাকা, থোবা নাও, আমাদের জালতিটা দাও। থোবা নিয়ে তুমি পাতো।
ওদিকে আবার দিতে হবে তো জালতিটা।
হ্যাঁ নিয়ে আসবো
না তুমি জালতিটা দিয়ে আসো। হ্যাঁ দিয়ে আসো, আমি থোপাগুলো ভরে দিই।
দাদু। হ্যাঁ দাও, আমরা থোবাটা ভিতরে পাতি আসি, হাড়ি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা চেক দিয়ে
হয়ে গেছে অনেক। আসো আসো, ওই যে থোপা।
তা আনে তো না, না বাদিনি, একটা চিংড়ি মাছ দেখলাম
চিংড়ি
চলে গেছে। চিংড়ি পড়েছে, চিংড়ি পড়েছে, কাঁকড়া বাদিনি।
চিংড়ি পড়ছে। হ্যাঁ চিংড়ি।
এই দেখো চিংড়ি মাছ পড়েছে, এই দেখো চিংড়ি মাছ,
হ্যাঁ যাও, ছাড়ি দাও।
এই যে এই যে
হ্যাঁ বড় বড়, হ্যাঁ বড় হয়, আমরা আবার ধরবো।
কাঁকড়ার জায়গায় চিংড়ি পড়েছে। থাক যাক, তাহলে এই এই থোপা একটু উপরের দিকে দিই।
একটু উপরের দিকে দাও। আসো আসো আসো।
কাকু এইটা কিন্তু বাঁধিছে, ওই সোজা ফেলিলে না, তাই নিয়ে এই কানার দিকে নিয়ে আইছে।
হুম হুম, তুলে দিয়ে নিয়েছে।
বাবা কত জল,
আস্তে আস্তে
টাইনে নিয়ে গেছে তো। এই দেখো এই জঙ্গলের কানার কানায় ঢুকিয়ে নিয়ে গেছে জঙ্গলের ভিতরে,
তোলো তোলো, আস্তে আস্তে তোলো। দাও,
উঠে গেছে।
উঠেছে।
হ্যাঁ এই যে বাবা
এই হ্যাঁ দাও, নদী একটা
মেদি কাঁকড়া তো। হ্যাঁ এই দেখো,
দাও,
এই তো,
এই দেখো,
চলো দেখি।
দাও, ফেলে উপর দিক, না এটা একটু উপর দিক তুলে দাও থোপাটা।
এই তোমাকে ওই দিকে নিয়ে পারতাম না, এই যা পারতাম, তাহলে একটু উপরের দিকে তুলে দিই।
অনেক জল হয়ে গেছে না?
কাঁটা বাগানের ভিতরে
হ্যাঁ
ওই দেখো টাইনে কোন জায়গায় নিয়ে গেছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, গাছের গোড়ায় নিয়ে গেছে।
দেখো কাঁকড়া আছে, কাঁকড়া আছে কিন্তু।
আছে, তোলো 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 তোলো, হ্যাঁ তোলো। উঠেছে?
উঠেছে উঠেছে।
এই তো, হ্যাঁ হ্যাঁ, এইটা একটু বড় আছে নাকি?
হ্যাঁ এটা একটু বড় আছে।
মদ্দা কাঁকড়া মনে হচ্ছে।
হ্যাঁ কাঁকড়া হবে আজকে, কাঁকড়া হবে।
মদ্দা, হ্যাঁ কাঁকড়া হবে। দাও দাও।
অনেকদিন তো আসে না এই জায়গা, বুঝলে তো।
হ্যাঁ অনেকদিন আসে না। হ্যাঁ
তাহলে এই জায়গা বাদ দিচ্ছে যখন, এই জায়গায় দিয়ে রাখবো না আর একটু উপরের দিকে দেবো নিয়ে।
আর একটু আর একটু উপর দাও, জলের দিকে দেয়, জল উঠে গেছে।
হ্যাঁ
কোন দিক দিয়ে আগা দিয়ে যাবে না এই পাশে যাবে?
আগাতে যাই, চলে আসো।
আগাতে যাও, চলো আমরা আগা দিয়ে চলে যাই।
দাদু তাহলে কটা পাইলে? দুটো?
দুটো, আমরা একটা,
দুটো, আমরা দুটো পাইছি।
আমাকে একটা।
আমরা দুটো পাইছি,
তা তোমরা ওই নিচে দিতেছ না, বসো
তোমরা বসো আর কি,
হ্যাঁ আমরা বস, হ্যাঁ
আমরা আসি চেক দিয়ে।
আমরা সেক দিয়ে আসি। আমাকে একটা জঙ্গলের ভিতরে আর এই কানা দিয়ে দেওয়া দুটো।
সময় হয়ে গেছে।
যাও যাও,
চলো যাই কি হয়
আমরা বসতে লেগে যাই।
আমরাও এবার দিয়ে আসি সব ভিতরের দিকে।
ধরিছে টানে টানে তো না দেখতে তো পাচ্ছি না।
দেখি না, কাঁকড়া তো ধরে মাঝে মাঝে বসে দেয় বুঝলে।
দেখো কপাল ভালো থাকলে উঠতে পারো।
না কিচ্ছু না, তুলে ভিতর দিকে দিয়ে ওই সামনে, হ্যাঁ সামনে আছে,
চলো ভেতরে হাইটা না হাইটা না গুটে দিচ্ছি।
উঠে নিয়ে আসা। এক কিলো ওই কাঁকড়া, আসো আসো আসো। এই তো উঠছে ছোট কাঁকড়া।
দাও।
খোলো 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 খোলো। এই একটা দুটো উঠতে উঠতে যখন জঙ্গলের ভিতরে যখন যাবো তখন আবার বেশি উঠবে, বুঝলে?
হুম, ছোট কাঁকড়া
কাঁকড়া ছোট লোকালে আর কত খাওয়ার কাঁকড়া, বুঝলে? এই যা উঠে, এই যদি পাঁচ কিলো ধরা যায় তাও কম করে পাঁচশো কুড়ি টাকা করে কিলো আছে, কুড়ি তিরিশ টাকা কি তা আছে বিক্রি করতে গেলে।
রেখে দিতে হবে। হ্যাঁ হুম,
তিরিশ টাকা করে দেবে, একশো তিরিশ টাকা করে রিজেকশন দেবে, কি দেবে না?
একশো একশো তিরিশ।
হ্যাঁ
এখন একশো একদিন কারা বিক্রি হয়েছে একশো সত্তর টাকা করে এখন ওই।
তাইলে আর তা কিনতে গেলে তো দাম তো দেবে, আর যারা ধরতে যায় তাকে ধরতে কম নেয়, বুঝলে বিষয়টা?
হ্যাঁ এই হচ্ছে বিষয়।
হুম চলে আসো। এই জায়গাটা থোপা রয়েছে না?
হ্যাঁ আছে, এখানে একটা একটা পাতা ছিল,
কেন এটা ধরো, এই থোপাটা চেক দিয়ে দিই, বুঝলে? জঙ্গলের ভিতর দেওয়া তো এদিকে আছে বোধ হয়, ঢিলা করে ফেলেছে টাইনে, দেখেছ?
তাই তো। ওটা তো আমি এরকম করে পাতিনি, সোজা করে পাতিলাম।
এই তো আছে আছে আছে, হ্যাঁ
আছে তো ওটো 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 কোন দিক নিয়ে যাচ্ছ?
ওটো। এ মাই কাঁকড়া, এ নেদি কাঁকড়া উঠেছে ছোট, ওই দেখো।
কাঁকড়া উঠেছে? আসো, ছোট মেদি কাঁকড়া হলি তো সবগুলো মজা এসে যাবে।
দাঁড়াও নাও কাকা, এই দেখো আমি ভাবছি তুমি এদিক চলে যাও, আমি এদিক চলে যাই, হাইরে যে থাক, এই গাছে বাঁধান থাকে, বাঁধে রাখো, জঙ্গলের ভিতর পাইতে দিই, বুঝলে?
মেদি কাঁকড়া ফের যা। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না গাছে গাছে বাঁধতে রাখছি ধরো।
কাকা তুমি ওইখানে ওই জায়গা দাও, আমি এই জায়গাটা দিচ্ছি, বুঝলে?
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাও, দিয়ে দিলাম।
হ্যাঁ দাও, ওই যা দাও, আর এটা ওই কানা যায় ওই ভিতরে দেবো, ঠিক আছে?
আচ্ছা
চলো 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 চলো।
আচ্ছা, ওই যে তোমার কাট করে নিয়ে গেছে। হ্যাঁ কাট করে নিয়ে গেছে। কাঁকড়া আছে, বেরোয় গেছিল প্রায়,
বেরোয় গেছিল।
হ্যাঁ
এই তো উঠিস তো
কানায় চলে আইলো, এই তো খারাপ না সাইজ বলো, ভালো সাইজ।
না, যা হচ্ছে অনেক।
হ্যাঁ বাহ মাগো, এই তো
হ্যাঁ, এই আর কটা পালি হয়ে যাবেন খাওয়ার কথা।
হ্যাঁ এই দিন একটু ওই কানার দিকে তুলে দেবো। আসো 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 আসো।
বাঁধি গেছে গো, তো উঠেছে।
বুঝেছে?
হ্যাঁ, মাটি টাটি বেড দিয়ে তুলে নিছে।
জল অল্প তো, অল্প জল তো হয়তো।
হ্যাঁ, অল্প জল না, এই দেখো, এই যে মাটি বেড দিয়ে উঠে গেছে, এই মাথায় গেল মাটি বেঁধে।
হ্যাঁ, অল্প জল না।
অল্প জলেই তো কাঁকড়াটা বাঁধে।
হ্যাঁ,
যাক, কাঁকড়াটা খুব লাখলে উঠেছে।
হুম,
টান কিন্তু পাইনি না, বাঁধিনি। সার খাইছে
তার খাইছি কিন্তু।
কাঁকড়া। আসো দেখি ওরা আবার কোনো জায়গায় দেখো,
ওরা কোন দিক গেল কি জানি, চলো তো এই ঠিক আছে,
হ্যাঁ, কোন দিক গেল ওরা?
ঠিক আছে, ডাক দাও।
কোথায় গেল ওরা?
পলায় রয়েছে, পাইছো পাইছো,
কোথায় গেল? সাড়া পাচ্ছি না।
পাইছো কটা পাইছো?
পাইছি, ওই পাইছি কটা।
দেখো
অনেক হয়ে গেছে তো, চার পাঁচটা হয়ে গেছে তো, বেশি হয়েছে।
হ্যাঁ, বেশি হয়েছে, বেশি হয়েছে,
চলো দেখি, এই তো জঙ্গলের ভিতরে ডায়া রয়েছে বুঝলে, যাই দেখি দুটো চারটে ওঠে নাকি।
যা হয়েছে হবে আনে। হ্যাঁ,
জালতে জালতে বাবা বসো তাহলে।
না আমরা বসি।
হ্যাঁ আমরা যাই সেক দিয়ে আসি।
আমরা বসি, তোমরা যাও।
আনতে চলো চলো চলো,
হ্যাঁ টানতেছি
রানিং তোলো, রানিং তোলো।
না, মানে সব জঙ্গলে গায়ে আছি জল
হুম,
আছে আছে। ওটা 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 আয় তো উঠছে উঠেছে উঠেছে উঠেছে।
কি ছেলে না ভাই,
কি জানি মেয়ে না ছেলে কে জানে, ছোট একটা না। চলো চলো ওই থোপাটা টানতেছে বুঝলে, চলো যাবো যাবো চলো যাবো যাবো চলো, এরকম উঠলে হয়ে যাবে এখানে।
এরা কাটা আছে দেখো কাকা,
একটু হরগোশ কাটার পরে বাজি রয়েছে, বেশি রয়েছে
এটা নেই এটা না, এদিকে সাইড দিকে।
না কিছু নেই, সাইডে থাকলো না, ওই দিকে টানতেছে ওই দেখো,
চলো চলো চলো,
দেখো হরগোশ কাটা এই জায়গা।
ওই ডিঙো চললে
হ্যাঁ আছে এই আছে,
ওই তো কাটা রয়েছে।
আস্তে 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 বেশ ভালোই উঠছে বুঝলে।
ভালোই একদম আজকে মোটামুটি
কতটা হবে তাও? এই তো প্রায় কিলোখানি গাছ চলে গেছে।
হয়েছে। হ্যাঁ
কাঁকড়া কিন্তু এই কি কত ছোট, আর তাহলে আর কত হবে?
হ্যাঁ কিন্তু কাঁকড়া কিন্তু ছোট বুঝলে। চলো
এইটাই খাওয়ার কাঁকড়া হয়ে গেছে। মিস্ত্রিকে খায় কেটা, কত কাঁকড়া কিনে খাওয়া লাগবে, ধরে খাওয়াবো মিস্ত্রিকে। কিনতে গেলে কত টাকা দাম কি?
চলো তা চলো চলো।
এই দেখো, না না আমি বলছি কি, এবার তো ঝপে ঝপে আমাদের কাঁকড়া ধরা হবে, কেন এখন তো জোয়ার হচ্ছে।
হুম
ধরে টোটাল কাঁকড়া কতটা কি পেলাম তারপরে দেখাচ্ছি, কি বলো?
একদম একদম একদম।
না তো এখন শুধু এই কাঁকড়া তোলা এই তোলা এই শুধু ভিডিও বড় হয়ে যাবে। এরপরে তো বাড়ি যেয়ে রান্না বান্না করতে মিস্ত্রি খাওয়া দিবে না সকাল সকাল যেয়ে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক। আচ্ছা ঠিক আছে, না তাহলে একদম লাস্টে দেখা হচ্ছে।
চলো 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 দেখি বাবা। হ্যাঁ লাস্টে দেখাচ্ছে। তাহলে হয়ে গেল তো?
হ্যাঁ
তাহলে আজকের মতো কাঁকড়া ধরা হয়ে গেল বাবা।
হ্যাঁ হ্যাঁ
চলো। এখন কটা বাজে তাও আন্দাজ?
দেখো আইসি পুরো ফাঁক জলে, তখন এখানে মাটি ছিল আর এখন কোমর সমান জল।
ওই
না না তাই এখন কটা বাজে তাও?
তা ধরো সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজে গেছে তাই না? ও তাহলে মিস্ত্রিকে দিলে মনে হয় বাড়ি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ দশটা সাড়ে দশটা বাজে গেছে।
ওই যাই আমরা খাবো রান্না করে,
হ্যাঁ
হ্যাঁ
আর রেখে দেওয়া কালকে খাবে।
মিস্ত্রি কালকে খাবে, কি আছে?
কালকে খাবে।
হ্যাঁ দেখি
ও কতটা হয়েছে দেখো, তুলে দেখো
এই তো। হ্যাঁ দেখো হয়েছে,
কতটা হতে পারে গড়ে।
ও তা কেজি দেড়েক তো হয়ে গেছে।
হ্যাঁ তা হবে,
কেজি দেড়েক হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ
লোকাল জায়গা আর কত খাওয়ার কাঁকড়া হয়ে গেল।
দেড় কিলো কাঁকড়া মানে খাওয়া করে হয়ে যাবে।
না না এই কিনে খাওয়া খাওয়াতে গেলে মিস্ত্রি পয়সা লাগবে, বুঝলেন তো?
হ্যাঁ পয়সা লাগবে, কেনা বাড়ির দিকেই চলো।
চলো তাহলে বাড়ির দিকে চলো, বাড়ির দিকে যাই আবার দেখা হচ্ছে।
হ্যাঁ চলো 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 চলো।
চলো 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 বাড়ির দিকে চলো, ঝপ ঝপ চলো চলো। এই তো ওল গাছ বড় হয়ে গেছে বুঝলে, ওল ধরে মানে ওল তুলে মাছ দিয়ে খাইতেছে, ঘেরের মাছ ধরে। ও মা, এই কাঁকড়া ধরে চলে আসি।
মাছও খাবো।
হ্যাঁ কাঁকড়া হয়েছে, তোমাকে রান্না বান্না হয়নি?
এরা বাবা না, এখনো হয়ে পারেনি।
মিস্ত্রিকে দিয়ে পারোনি?
না,
ঠিক আছে, এই
আমরা ভাই তোমার মিস্ত্রি দিয়ে দিচ্ছি
কি করবো?
যে দিদা এই কাঁকড়া।
কাঁকড়া কাঁকড়া।
এই দেখো কত কাঁকড়া ধরে নিয়ে এসেছি।
কাটতে বাঁচতে সময় লাগে না, তুমি বলো তো।
কোথায় তুমি তো আমার বটি দাও, কাঁকড়া কাটিয়ে দিচ্ছি আমরা হাতে হাতে।
এ বিআই মশাই এসেছিল, দেখা দেখা হয়েছে?
এইগুলো কি কি মাছ?
বিআই মশাই এসেছিল।
পাইছে মাছ, পাইছে মাছ।
দাও দুটো খাই দিতে হবে।
ওই বিআই মশাই এসেছিল তো মাছ নিয়ে।
দাও দাও গামলাটা দাও।
ও মা, মা এটা গাবলা দাও, এই কাঁকড়াটা কাটিয়ে দিই। বন্ধুরা মা ওরা তো রান্না বান্না করছে ওদিকে, আর এই ফাঁকে আমরা সবাই মিলে কাঁকড়াটা ঝপাঝপ ভেঙে দেবো, কেননা কাঁকড়াটাই কাঁকড়াটা রান্না করতে বাকি রয়ে গেছে, প্রায় সব রান্না ফেরা হয়ে গেছে।
হ্যাঁ দাও দাও, ঠ্যাং ভেঙে দাও, আমরা পরিষ্কার করে দিচ্ছি।
এই নাও ধরো, দাও হিসাবে ধরো, এই
আচ্ছা না ওনাকে দাও দাও।
হাতে হাতে সবাই একটু খোলা পরিষ্কার করো। এই এ তো বড্ড লাফায়, ধরো ধরো।
হ্যাঁ ধরেছি, তুমি ছাড়ো।
দেখছো একটা খাই।
এটা মেদি কাঁকড়া।
মেদি
এই গেলু যাই দেখো
হ্যাঁ
দাদুর কাঁকড়াটা খিলে হয়েছে।
এই দেখো, এটাই হবে মেদি কাঁকড়া না?
এটাও হবে, এটাও হবে, এটাও হবে ছোট।
এই দেখো দাদুরটা হয়েছে।
দেখো কাকু, এই দেখো, দেখো এখনো
এই যে
লাল গেল দাও।
মেদিতে এই ঘিলু মানে কি টেস্ট হয় বলো তো?
হুম, হ্যাঁ তুমি কোনো সারা দাও তো, ঝপা ঝপা আমি কাটা শুরু করে দিই, হাতে হাতে রানিং
হ্যাঁ এই তো পরিষ্কার করে
কটা কাঁকড়া?
যে কটা দেও না, লোকজন আছে তো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো তো।
সব কটাই দাও, সবাই রয়েছে না, মিস্ত্রিরা রয়েছে তো, আজকে খাই খাই খাতিতে পারি না এখনো।
হ্যাঁ এখন লেট হয়ে গেল, খাওয়া দাওয়া করে পাইনি। ছোট ছোট কাঁকড়া ঘিলু হয়েছে, শাড়ি কাঁকড়া,
হুম
বাহ সুন্দর কাঁকড়া।
ছোট বলে কিরম লাগছিল আমার, কিন্তু এখন দেখতে পাচ্ছি না ঠিক আছে।
হ্যাঁ গোটা থাক। হুম ঠিক আছে, ব্যাস সুন্দর একদম ফ্রেশ কাটা। না না ধোটা হয়ে গেছে ও মা।
হ্যাঁ দাও,
এই না কাকি, এই না জমা জমা কাটিয়েছি কাঁকড়া।
হ্যাঁ না দিদা ঠিক আছে তো?
এই দেখো ঘিলু কিরম হয়েছে দেখো,
দেখো
ভালো হয়েছে,
এই না তোমার কি করবে কাঁকড়াতে, কি করবা?
টক হবে।
কাঁকড়ার টক,
হ্যাঁ
হ্যাঁ কাঁকড়া টক করো।
ব্যাস। তাহলে করো, রান্না করো, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো ওখানে।
হ্যাঁ
স্নান করে আসি,
একবার একবার স্নান করে আসি, নোনা জলে ভিজে তো।
হয়ে গেছে।
হ্যাঁ চান করে আসি তাহলে।
আচ্ছা আসো, আমার তেঁতুল টক
ঠিক আছে চলো।
তেঁতুল দিয়ে কাঁকড়া দিয়ে টক।
রেডি করো।
হ্যাঁ বাড়ির তেঁতুল তো। বন্ধুরা আমরা কিন্তু স্নান করে চলে এসেছি, আর তার ফাঁকে কিন্তু মিস্ত্রিরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, কেননা বেলা হয়ে গেছে না, আমাকে দিতে হবে আজ।
আমার দ্বিতীয় ব্যাচ, আমাকে দ্বিতীয় ব্যাচ আছে।
আজকে সবাই মিলে বসবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে বস।
হ্যাঁ
মা তোমরা ভাত বাড়ি বসে পড়ো,
দাও তো
বসে পড়ো বসে পড়ো।
বসে পড়ো, বসে পড়ো। কি যাচ্ছে
কি শাক?
শাক ভাজা।
শাক ভাজা?
সেইটা কতক্ষণই কেমন হয়েছে
আচ্ছা বসো বসো, তোমরাও বসো একবারে, তারপরে হাতে হাতে নিয়ে নেবো ওখানে।
হুম একটু বেশি করে দাও,
বারো বারো
দেখি দেবো না তো, না আমি বেশি দিই না কাউকে।
বেশি দেবো না।
কাকা ডাটা তাহলে কি পাইসে মাছ খাইলে?
তোলো তোলো
আর এবার যাচ্ছে কাঁকড়ার টক।
একদম বেশ কাঁকড়া দিয়ে না একটুখানি ঝোল দাও।
হম বাড়ির তেঁতুল দিয়ে। আহ
তেঁতুল তো খাচ্ছি, গাছ তো কাটে ফেলাইছে, এরপরে আর কি খাওয়া না।
দাঁড়াও আমি দুটো নিয়ে নিই।
না
এই তো একটা নেবো, একটা ঝিলুওয়ালা কাঁকড়া নেবো। বাহ হম
দারুণ হয়েছে টকটা, খাই দেখো।
দারুণ হয়েছে।
হুম
আচ্ছা সবাই মিলে বসে পড়লাম, এটা ভালো হলো না?
হ্যাঁ হ্যাঁ
সবাই হাতে হাতে নিয়ে নেওয়া।
একদম।
হ্যাঁ তাহলে একসাথে সবাই মিলে খাই নিলাম না, ওই বসে থাকো, এ পরে খাবে ও পরে খাবে।
কাকুর তো এখনো খাওয়া হয়নি।
আমি তুললে মানে তুলে নেবেন। হুম,
কেমন হয়েছে বলো? সেটা স্বাদ না?
ভালো আছে টক, দারুণ টক না আছে বেশি বড় বাচ্চা।
টকের সঙ্গে কাঁকড়া পড়লেই হয় তেঁতুলের সাথে।
হুম, আর কদিন পরে কেওড়ার সাথে পড়বে তো, কেওড়ার সাথে পড়বে
ও সত্যি কাঁকড়ার টক
কেওড়া
হেভি টেস্ট।
কেওড়া হয়েছে না গাছে?
তো টক হলেই তো তখন কাঁকড়া দিয়ে কেওড়া টক।
তবে ফুলও হয়েছে, এখনো ফুলও।
এখনো ফুলো এখনো হয়নি, বড় হয়নি।
এখন তো ফুল।
আরো ছোট।
হম, না খাওয়া দাওয়া করো।
সকাল সকাল যাই কাঁকড়া কাটা ধরিলাম বলে।
হ্যাঁ সকালে ওঠ না, যাক মিস্ত্রি কিনে খাওয়া লাগলো না কাঁকড়া,
হুম,
না,
তাই তো?
অত আমরা আসার আগে স্নান করতে গেছি।
আরে আনন্দ করে খেয়েছে, আনন্দ করে খেয়েছে ওরা।
হ্যাঁ
তাহলে
মিস্ত্রিরা কাঁকড়াটা খুব পছন্দ করে খাইছে আজকে।
ঠিক আছে।
উজ্জ্বল বলছে, উজ্জ্বল বলছে আমায় আর একটু দাও টক।
না, স্নান করতে করতে চলে গেছে।
তা বেলা হয়ে গেছে না, আমরা স্নান করতে গেছি, লেট হয়ে যাচ্ছে না, মিস্ত্রি না খাই দিলে তো হবে না।
হুম
না খাই নাও, খাই নাও। বন্ধুরা খাওয়া দাওয়া এখন তো আমাকে হয়ে গেছে, ক্যামেরাম্যানে বাকি ছিল। ভাই ভাই ঠিক আছে, রান্না বান্না ঠিক আছে?
হুম, টকটা দারুণ হয়েছে।
একটু দারুণ হয়েছে না? সকালবেলা কাঁকড়া যা হোক লোকাল নদীতে ধরে নিয়ে আসলাম।
হ্যাঁ,
না কাকি কাকি রান্না করেছি তো মা? হ্যাঁ কাকিও ভালো রান্না করেছে, দারুণ রান্না করেছে।
আমি খাচ্ছি।
ঠিক আছে বা
হুম, টক দিয়ে খাচ্ছি ভাত।
ঠিক আছে, হেভি হয়েছে।
হেভি হয়েছে। দারুণ।
যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা এখানেই শেষ করবো।
টকটাই তো
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাই, টাটা।